আদা, এই যে দেশি আদা, আমি আবার ইয়া আদা খেতে পারি না, ইন্ডিয়ান আদাটা খেতে পারি না, দেশি আদা ছিলতেছে। মশলাপাতি কমে গেছে, প্রায় শেষ ফ্রিজে। এখন এগুলো আবার ব্লেন্ডার করব। তো খালার সাথে যে হ্যাঁ নষ্ট হয়ে গেছে কিছু কিছু আদা, ওই বেড়ারা নষ্ট হবে ভিতর ঢুকায় ঢুকাই দিচ্ছে।
কেমন হইছে কও? কালা হয়েছে নগদ নগদ
তো দুই দিনে কি আদা নষ্ট হয়ে যাবে? ফ্রিজে ছিল।
তো কই আর বর্ষাকাল আদা না।
খালা আদা কাটতেছে আর আমি খালার সাথে গল্প করতেছি একটা বিষয় নিয়ে। বলো তো খালা, আমরা যারা দেশি মুরগি লাভাররা আছি, আজকে খালা এমন এক কাহিনী, চাই তুমি এই কাহিনী কইতে গেছো কেন, কি কারণে? হাজারা কথা আমার তো রুচিটা নষ্ট করলা তুমি।
না, আর করার দরকার নাই।
হ্যাঁ, আমরা আমগোর ভাবে ফ্যামিলিতে মনে করো দেশি মুরগি ছাড়া খাই না, জামাই তো খাই না, তো বেশিরভাগ আমার দেশি মুরগি আনতে দেশি মুরগি খাই। আর ওই ফার্ম টার্ম যেগুলো, এগুলো তো বাইরে রেস্টুরেন্টে খাওয়া হয় ভাজা ভুজা।
খাও।
তো তুমি আজারের কথাটা তোমার দরকার আছিল, দরকার আছিল তোমার আজারের কথাটা কনে এখানে।
বেডি অন খোলা জায়গা আছে, আগের দিনের কথাটা কইতাছে।
হুম, আগের দিনের কথা কইতাছো কিন্তু আমার শোনাইতে গেলা কেন? আমার তো হইনি, আমি এটা কল্পনা কল্পনার মধ্যে গেছি গা।
হুম, কল্পনার মধ্যে গেছো গা।
হ্যাঁ না, আমার যে শোনাইছো না, গাইজ গাইজদেরকে শোনাও, গাইজের ঘরের গাইজদেরকে শোনাও যারা দেশি মুরগি খান। এই যে আমার খালা দেশি মুরগি খায় না, কিন্তু ফার্মের মুরগি সে খায়। কেন খায় জানেন? কেন খায়? আমার মুখ দিয়েও আসবো না এই কথা, এই কথা মুখ দিয়েও আসবো না। দেশি মুরগিরা আবল তাবল যা পায় তাই বলে খায়, এই জন্য দেখছে, যার কারণে সে মানে এটা আর রুচি হয় না। আর ফার্মের মুরগি তো বক্সের ভিতরে থাকতে থাকতে, খাঁচার ভিতরে থাকতে থাকতে মানুষের পেটে চলে যায়। কারণ ফার্মের মুরগি হচ্ছে একটা লিমিটেড খাবার খায়, এক এক ধরনের খাবারই খায়, তারা সব ধরনের খাবার খেতে পারে না। বড় হইলে তারা ইয়ে হয়ে যায়, মানুষের পেটে চলে যায়। তুমি কত সুন্দর করে ছিলতেছে দেখেন, দেশি আদা একটু কষ্ট করে ছিললা, তারপরে একটু ব্লেন্ডার করে নিল, তাও ভালো। মশলাটা একটা ঝাঁঝালো থাকে, তরকারিটাও মজা হয়।
পুরোটাই হচ্ছে,
অনেক কিছুতেই দুই নাম্বারই করার চেষ্টা করবেন না। আদা টাদা খেতে হলে একটু দেশি আদাটাই খান।
এটাও হচ্ছে।
আমরা তো দুই নাম্বারের মধ্যে সবচেয়ে বেশি করি হচ্ছে রসুনের ক্ষেত্রে, ইন্ডিয়ান রসুনটা ইয়া করি অলসতার জন্য, কিন্তু আসলে ইন্ডিয়ান থেকে দেশি রসুনটা কিন্তু বেশি মজা। এমন সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে কে ফ্রিজে রাখাতে আদাটি।
মনে মনে
হ্যাঁ
মনে ও।
আল্লাহ, সবার দুপুরে রান্না হয়ে গেছে, আমার তো আমি তো পিছিয়ে পড়লাম রান্নার ক্ষেত্রে।